এবছর শীতকালের পর থেকে বেশ কয়েকটা রাজহাঁস চিনহাঁস খেয়েছি, তবে পাতিহাঁস একটাও খাওয়া হয়নি। তাই আব্বুকে বলেছিলাম হাট থেকে একটা পাতিহাঁস কিনে নিয়ে আসতে। পাতিহাঁস তো নিজের হাতে বহুবার রান্না করে খেয়েছি, তবে এবার আপনাদের ভাইয়ার এক মামা আজকে রান্না করে খাওয়াবে আমাদেরকে। মামার কাছ থেকে হাঁস রান্না দেখে আজকে একটা সিক্রেট জিনিস জেনে ফেললাম। আর এই সিক্রেট জিনিসটা জানা থাকলে কিন্তু পাতিহাঁস রান্নার পর কিন্তু কোনো বাজে স্মেলই থাকবে না। চলেন আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কয়েকটা দিন ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে কেন যেন মন চাচ্ছিল হাঁসের মাংস আর দই খেতে। হাঁসের মাংস তো যখন তখন ইচ্ছে রান্না করে খেতে পারবো, তবে দই তো আর খেতে পারবো না, কারণ আমাদের গ্রাম অঞ্চলের দইগুলো বেশি একটা খেতে ভালো লাগে না। সেজন্য কখনো এখান থেকে দই কেনা হয় না। যখন কোনো কাজে খুলনা শহরের দিকে যাওয়া হয় তখন আপনাদের ভাইয়া দই কিনে নিয়ে আসে খুলনা মিষ্টি মহল থেকে, কারণ ওইখানকার দই কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আজকে আপনাদের ভাইয়ার মামা, মানে আমারও মামা হয়, তো মামা হচ্ছে আজকে আমাদেরকে দই পাতিয়ে খাওয়াবে, প্লাস হাঁসের মাংস রান্না করে খাওয়াবে নিজের হাতে। তো এখানে হচ্ছে আমাদের গাভীর 3 কেজি দুধ মামা একটু পানিতে জাল করে নিয়েছে ভালো মতন। তারপর চুলা থেকে নামিয়ে চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। যখন একটু হালকা কুসুম গরম হয়ে এসেছে দুধটা, ঠিক তখনই সামান্য একটু টক দই দিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে নেড়ে এখন হচ্ছে মালসায় দিয়ে দিচ্ছি। এখানে একটা ছিল 2 কেজির মালসা, একটা হচ্ছে মানে 1 কেজি দইয়ের মালসা। এখন দুটো মালসায় দুধ ঢেলে দিয়ে উপর দিয়ে খড়ি দিয়ে পাতলা একটা কাপড় দিয়ে পরে হচ্ছে একটা বিছানা চাদর মোটা করে ভাঁজ দিয়ে দিয়ে দিয়েছিল। এই দুধটা কিন্তু আগের দিন সন্ধ্যাবেলায় সেট করে রেখে দিয়েছিল, আর এখন হচ্ছে তারপর দিন সকালবেলা। তো আমি একটু দেখতে এসেছি যে দইটা ঠিক মতো বসেছে কিনা। এখন কিন্তু একদম ভোরবেলা, আর খাওয়া দাওয়া যেহেতু হবে রাতের বেলাতে, সেজন্য হচ্ছে আমরা দইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে পাতিহাঁসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আব্বু আগের দিন বিকালবেলায় হাট থেকে নিয়ে আসছিল। আর আমি আমার মুরগির খামারে ছেড়ে দিয়েছিলাম হাঁসটাকে। হাঁসটাকে ছেড়ে তো পড়েছি মহা এক বিপদে, হাঁসটাকে কোনো মতে ধরতেই পারছিলাম না। হাঁসটার বয়সটা অল্প হলেও কিন্তু হাঁসটা ভীষণ চঞ্চল ছিল, একা হওয়াতে তাকে কিছুতেই ধরা যাচ্ছিল না। এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছে, তো এখন হাঁসটাকে এখন ছুলে কুটে পরিষ্কার করে নিব। সন্ধ্যা শুরু হওয়া মাত্রই কিন্তু মামা হাঁসটাকে রান্না করা শুরু করে। এখন থেকে আমি সবকিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি।
তাই করবে এলাম
এবার শীতকালে কিন্তু বেশ কয়েকটা হাঁস খেয়েছি, তো তার মধ্যে হচ্ছে রাজহাঁস আর চীন হাঁস ছিল বেশি, পাতি হাঁস খাইনি বললেই চলে। তো সেজন্য আমার শ্বশুর আব্বুকে বলেছিলাম হাট থেকে একটা পাতি হাঁস নিয়ে আসতে। আব্বু তো গতকালকে হাটে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে এই হাঁসটা পেয়েছে।
যদিও
যদিও হাঁসটার বয়সটা কিন্তু একদমই অল্প, তারপরে মোটামুটি ভালোই মাংস হয়েছে। একটা জিনিস কি খেয়াল করেছেন, আমরা যতই মশলা দিয়ে পাতি হাঁস রান্না করি না কেন, রান্না করার পর কিন্তু হাঁসের মাংস থেকে বাজে একটা স্মেল আসে। তাই সে বাজে স্মেলটা দূর করার জন্য মামাকে দেখলাম ফুটন্ত গরম পানিতে হাঁসের মাংসগুলো দিয়ে একবার নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেললো। এই মামা কিন্তু এতদিন বিডিআরে ছিল, বর্তমানে কিন্তু রিটায়ার্ডে আছে। তার পাশাপাশি যে মামা এত সুন্দর রান্না করতে পারে সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। শুধু হাঁসের মাংস না, তিনি কিন্তু যাবতীয় সব রান্নাই ভালো পারে।
মানে না
তো হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে যদি প্রথমে আপনারা ফুটন্ত গরম পানিতে হাঁসের মাংসটা একটু ধুয়ে নেন, তাহলে কিন্তু এর কোনো গন্ধই থাকবে না। আর আপনারা কারা কারা এইভাবে রান্না করেন তাও কিন্তু চাইলে জানাতে পারেন।
আর
সন্ধ্যার একটু আগ থেকে কিন্তু মামাই যে বাইরে বসে হাঁসের মাংস রান্না শুরু করে দিয়েছে। প্রথমেই কিন্তু তেলে পেঁয়াজ ভেজে সব মশলা ভালো মতন কষিয়ে নিয়েছে। আর এদিকে আপনাদের ভাইয়াও এই যে হাঁসের মাংস নিয়ে চলে এসেছে।
আছে
আর আরেকটা জিনিস হচ্ছে, হাঁস রান্নায় কিন্তু একটু আদা বেশি করে দিতে হয়, বিশেষ করে এই দেশি হাঁসে, তা না হলে কিন্তু খেতে একটু গন্ধ লাগে। হলুদ, মরিচ, লবণ সব ঠিকঠাক মতো দিয়ে কিন্তু ভালো মতন কষিয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে আমি 6-7টা এলাচ শিলে একটু ছেঁচে নিয়ে চলে এসেছি, এগুলো এখন হাঁস রান্নায় দিয়ে দিতে হবে। এই কয়েকটা দিন যাবত আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে ভিডিওতে ভয়েস দিতে পারছিলাম না, আর সেজন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল।
ছিল আর রান্না
রান্না হতে না হতে মামার মেয়ে মানে আমাদের বন্ডি আর হচ্ছে আমার মেয়ে দুজনে চলে এসেছে মাংস খাওয়ার জন্য।
Abu, thank you.
ধন্যবাদ।
এদিকে আমি ডিম ভুনা করে নিয়েছি আর ফ্রিজ থেকে হচ্ছে দই বের করে নিয়ে এসেছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া বলে কথা, সেজন্য আর বেশি কিছু আইটেম করিনি। দেখেছেন দইটা কত ভালো মতন সেট হয়েছে, নাড়াচাড়া দিলেও কিন্তু পড়তেছিল না। খাওয়া দাওয়া যেহেতু আমার কুড়ে ঘরে বসে হবে, সেজন্য সবাই কিন্তু আগে থেকে বসে পড়েছে। রান্নাঘর থেকে সবকিছু আমি ধরে ধরে দিচ্ছিলাম, আপনাদের ভাই এনে এনে এখানে রাখছিল। দই বানানোর ফুল রেসিপিটা কিন্তু আপনাদের সাথে সেরকম ভাবে শেয়ার করতে পারলাম না, তবে নেক্সট কোনো একটা ভিডিওতে আমি নিজে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা আমার দই বানানো দেখে ঘরে বসে যেন দই বানিয়ে খেতে পারেন। মামা কিন্তু আজকে আমাদের মেহমান, আর মামাই কিন্তু আমাদেরকে আজকে রান্না করে খাওয়াচ্ছে। আর মেহমানের হাতের হাঁসের মাংস রান্নাটাও কিন্তু আজকে খেতে ভীষণ মজা হয়েছিল, আর মাশাআল্লাহ তার সাথে কিন্তু দইটাও। এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এরপর আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নেব। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।